বছরের শুরুতেই ধামাকা, পুরো পঞ্চাশ টাকা থেকে শুরু ফাইটার, একদম ঠিক কুড়ি টাকা পিস। শুধু একবার ফাইটার মাছগুলো দেখুন, পাঁচ টাকা পিস, দু টাকা পিস। তো ফ্রেন্ড, আজকে এই video টা করা betta fish আর অল aquarium fish সেলের উপরে। তো video টা স্কিপ না করে শেষ অবধি দেখুন। সো হাই ফ্রেন্ড, চলে এসেছি আবার নতুন একটি video নিয়ে। তো video টা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না। তাহলে চলুন video টা শুরু করা যাক। তো আজকের সেলিং video, আজকে কথা বলবো betta fish আর অল aquarium ফিশের উপরে, আর তাছাড়া আর কি কি পাওয়া যাবে দেখে নেবো আজকে এই video র মাধ্যমে। তাহলে চলুন শুরু করা যাক। তো প্রথমে ফাইটার মাছগুলো দেখুন, সব ওএইচএম ফাইটার, সব মাছগুলো দেখুন, কোয়ালিটি দেখুন। তো এই মাছগুলো একশো টাকা দেড়শো টাকা পিস। আর এখানে দেখতে পাচ্ছেন হাফ মুন ফাইটারের ফিমেল। তো এই মাছগুলোও খুব সুন্দর কোয়ালিটি, এখনও সেমি অ্যাডাল্ট। তো এই মাছগুলোও দশ টাকা পনেরো টাকা পিস। আর এখানে দেখতে পাচ্ছেন প্লাকার্ড, এগুলো আড়াইশো টাকা তিনশো টাকা পিস। তো মাছগুলোর কোয়ালিটি দেখুন, সব কটা মাছই এ ওয়ান কোয়ালিটি। আর এখানে একটা নিমো ক্যান্ডি দেখতে পাচ্ছি, এই নিমো ক্যান্ডিটা দেখুন, এই নিমো ক্যান্ডিটা চারশো টাকা পিস, হেভি কোয়ালিটির মাছ। মাছের গায়ে কালারটা দেখুন, খুব সুন্দর কালার। আর এখানে জেব্রা fish দেখতে পাচ্ছি, এগুলো পঁচিশ টাকা কুড়ি টাকা জোড়া, সাইজ যাবে। তো হেভি মাছ আছে, আপনাদের লাগলে যোগাযোগ করতে পারেন। আর এখানে দেখুন বেটা ফিশের কালেকশান, অ্যাভেলেবেল কালেকশান আছে, সব রকম betta fish এখানে পেয়ে যাবেন। টিএম fish হচ্ছে বেটা ফিশের জন্য বিখ্যাত। তো দেখতেই পাচ্ছেন এখানে betta fish দেখুন, ভরা ভরা betta fish আছে, কম করে এক দেড়শো ফাইটার আছে এখানে। তো মাছগুলো দেখুন, এখন যেটুক পাচ্ছি সেটুক দেখিয়ে দিচ্ছি। আরও ঘরে আছে, পেটিতে এখনো মাছ রয়েছে, এখনো বের করা হয়নি। সব রকম ফাইটার পেয়ে যাবেন, ইম্পর্টেন্ট লোকাল, যাদের লাগবে দোকানের জন্য তারাও পেয়ে যাবেন, পাইকারি হোলসেল। আর কেউ পোষার জন্য বাড়িতে যদি নেওয়া তাও পেয়ে যাবেন, সব রকম মাছই পেয়ে যাবেন বেটা ফিশের। আর এখানে দেখতে পাচ্ছেন বেলুন মলি। তো সব মাছের দাম বলবো না, যদি কারোর মাছ লাগে কন্ট্যাক্ট করবেন, কল করে জেনে দেবেন মাছের দাম, হোয়াটসঅ্যাপে এস এম এস করে দেবেন। আর এখানে গোল্ডফিশ দেখতে পাচ্ছেন, সব অরেন্ডা গোল্ডফিশ আছে, হেভি হেভি কোয়ালিটির। তারা আর কি কি পাবো চলুন দেখে নেওয়া যাক। তো এখানে দেখতে পাচ্ছেন একটা betta fish ট্যাঙ্ক, এরকম betta fish ট্যাঙ্কও পেয়ে যাবেন রেডি। তাছাড়াও এরকম রেড জুয়েল মাছের পেয়ার, ব্রিডিং পেয়ার, তো দেখতেই পাচ্ছেন এরকম মাছের কালার দেখুন, এরকম ব্রিডিং পেয়ারও পেয়ে যাবেন। তারপরে এরকম খরগোশ পেয়ে যাবেন, গিনিপিগ পেয়ে যাবেন, ইঁদুর পেয়ে যাবেন, বিভিন্ন রকম পাখিও পেয়ে যাবেন, আপনারা যোগাযোগ করতে পারেন। তাছাড়াও পেয়ে যাবেন অ্যাকোয়ারিয়ামের পাথর, তো দেখতেই পাচ্ছেন এখানে এক কেজির পাথর রয়েছে। এরকম pigeon tag পেয়ে যাবেন, পায়রার পায়ের বালা।
তো দেখতেই পাচ্ছেন বালাগুলো দেখুন, প্লাস্টিকের বালা আছে এগুলো, ফাইবারের, সরি ফাইবারের বালা আছে। তো এরকম ফাইবারের বালা পেয়ে যাবেন, এই ধরনের পেয়ে যাবেন, নাম্বার দেওয়া পেয়ে যাবেন। আপনাদের কীরকম লাগবে আপনারা আমাদের কন্ট্যাক্ট করে জানান। তো আমরা চেষ্টা করবো আপনাদের খুশি করার। এখনও শেষ হয়নি বন্ধুরা। তো এছাড়াও কী কী পেয়ে যাবেন দেখুন, দেখতেই পাচ্ছেন অ্যাকোয়ারিয়ামের অক্সিজেন পাইপ সব কিছুই পেয়ে যাবেন, চাবি কি লাগবে বন্ধুরা সব কিছুই পেয়ে যাবেন একদম কম প্রাইসে। দেখতেই পাচ্ছেন এই চাবিগুলো চার টাকা পাঁচ টাকা পিস পড়বে। তো আরও পাইকারি নিলে আরও কম দামে পেয়ে যাবেন। এছাড়াও পেয়ে যাবেন পাখির খাবার দেওয়ার বাটি, এগুলো পায়রা পাখিকে খাবার জল দিতে খুব সুবিধা হয়, এগুলো পেয়ে যাবেন। কারো পাইকারি লাগে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, ফোন করুন, হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবো বা কলে জানিয়ে দেবো, এখানে দাম বলবো না। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়, আপাতত বাই।